গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে সাতটা। আজকে ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা হচ্ছে মনে হয়, আবার হাওয়াও দিচ্ছে বন্ধুরা। তা বন্ধুরা, আমি এই মাত্রই ঘুমের থেকে উঠলাম। উঠে যে আজকে দেখো আমাদের এই গাছের ফুল ফুটেছে ভালো, জবা ফুল আজকে অনেক কটা ফুটেছে। দেখো কি ভালো লাগছে না বন্ধুরা, দেখো ফুলগুলি দেখতে খুব সুন্দর লাগছে না? এই যে এগুলি খুব ভালো লাগছে এই ফুলগুলা, অনেক কটা ফুটেছে বন্ধুরা। এই দেখো, এই দেখো, তারপরে এই দেখো, তারপরে বন্ধুরা এই দেখো কত সুন্দর ফুটেছে। তারপরে এই যে দেখো, আজকে এই জল, এই লাল জবাটা এই গাছের মধ্যে বেশি ফুটেছে, আর গেরুয়াটা ফুটেনি, এখানটাও ফুটেনি। এটা এই এটা বাসি। এই যে এই এই দেখো, এই গাছে একটা ফুটেছে। আজকে এই গাছটার মধ্যে অনেক কটা ফুল, জবা ফুল ফুটেছে। আর ওদিকে কেমন ফুটেছে জানি না, আসো দেখাই তোমাদেরকে। এদিকের গাছে আজকে ফুটেছে কম বন্ধুরা। এই যে এই গাছে একটা ফুটেছে, তারপরে এই যে এই একটা, এই গাছে দুটো ফুটেছে, তারপরে এই গাছে একটা ফুটেছে। এই যে দেখো একটা ফুটেছে। কি সুন্দর লাগছে না বন্ধুরা, ফুটেছে যে খুব ভালো লাগছে। এবার সামনের দিকে দেখবো।
দেখাই না,
ওই কোনা খুঁটির ওখানে।
অপরাজিতা ফুল ফুটেছে কটা, এই যে অপরাজিতা ফুল ফুটেছে এখানে একটা, তারপরে এখানে আছে একটা বন্ধুরা, এই যে দেখো দুটো, তারপরে এই যে বন্ধুরা সাদা ফুল কটা উঠেনি। এই এখন একটু ফুলগুলি না, সাদা ফুলগুলি একটু এখন বড় হচ্ছে বন্ধুরা। এই যে দেখো অপরাজিতা আজকে দুটোই ফুটেছে। ও বাবা, ফোন টিপার মধ্যে অপরাজিতা ফুল ফুটেছে আর একটা, তিনটে হইলো। হয়ে গেছে,
হুম।
হয়ে যায়। দেখে থাকো সারাদিন কি করি। হুম বন্ধুরা, আজকে সকালের ব্রেকফাস্ট মুড়ি, তারপরে খই গুড় দিয়ে বানা বানায় রাখা হয়েছিল ওটা, আর একটা করে গুড়ের মিষ্টি খাওয়া হচ্ছে আর কি।
ইয়ে এতবারে খাবো হ্যাঁ। দেখ খই দেখ, একটা খই সন্ধ্যা মনে করে তুই একদিনে খা, একদিনে সব খাওয়া যাবে।
বন্ধ করে খেতে থাকি বন্ধুরা।
এবার আজকে একটু তাড়া আছে, এবার আজকে আবার এখানে অফিসে যাব বন্ধুরা। আমাদের ট্যাঙ্কিতে জল নাই আজকে তিন দিন থেকে, কমপ্লেন দিতে যাব। হুম, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। হুম, বাজার গেছিলাম, বাজার থেকে একদম তাজা মাগুর মাছ নিয়ে আসলাম। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে জল ফেলে দেবো,
জল দিয়ে রেখে জল ফেলা। হ্যাঁ, লাফানি।
দিয়ে রাখলে থাকবে।
না না, কেন দিয়েছে?
আচ্ছা,
বেশি হলে আগে খাবি, কেন খাবে?
আইয়ো
আইও ভাষাটা কি?
আসি পড়ছে রে। এই যে মাগো
এ ঝর্ণা, সঙ্গে আয়, সঙ্গে আয়। নিয়ে না, নিয়ে না।
মাগো, বন্ধুরা দেখো মাছটা একদম কিভাবে লাফাচ্ছে, দেখেছো? মাগো যাবে না গো।
এ মা, লালা যাবে, লালা যাবে। আর সকাল আবার মাথা মাথা যাবে। তাও সঙ্গে আসে না রে।
ঘর মুছি।
আরে
তোর কি এখন ঘর মোছার সময় হইল? মাছ আনছে মাগুর।
আমার ঘর মুছার সময় না, ঘর মুছে আমি মাথা শ্যাম্পু করতে যাবো।
বাবা, মাছটা তো সেই ধরতে ভয় লাগে বন্ধুরা, দেখেছো মাছগুলা? হাতের মধ্যে একটা ইয়েও খেলাম। এই যে
কি মাগুর মাছ?
মাগুর মাছ একদম টাটকা।
টাটকা মাছ। হুম
হুম।
এ দুটো তো এখন উঠাতে পারছি না, একটু মানে হাতের মধ্যে কাটাও হানলো।
হুম।
কই থেকে কাটা হানলো?
এই যে মাগুর মাছের যে লাফাচ্ছে। বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম, একটু ঘরের কাজের ঝামেলা ছিল। এই যে আজকে দু তিন দিন থেকে বন্ধুরা ট্যাঙ্কে জল নাই, মানে জলের পাইপ ফাইটে গেছে। তাইটা আবার অফিসে গিয়ে কমপ্লেন দিয়ে আসলাম। দিয়ে আসার পরে এই যে লোক আসলো, এসে এখন পাইপ মানে মোটামুটিভাবে কাজ করে দিয়ে গেল। কাল পরশু এসে আবার ইয়ে করে দিবে, মানে পাইপটা চেঞ্জ করে দিবে আর কি। তাই এগুলা নিয়ে একটু ঝামেলা গেল। তা এখন বন্ধুরা আমি মাগুর মাছ এনেছি, তা মাগুর মাছ হবে বন্ধুরা কুয়াস আলু দিয়ে পাতলা করে মাগুর মাছের ঝোল বানাবো।
চা কি খায়?
এক বোতল জল ইয়েতে রাখিস, তোমার তো
জল না হলে চলে বন্ধুরা, খাবার জল যে জল নেই সেই জলের ড্রামে জল ভরিয়ে এদিকে মানে ঘরের টুকটাক বাসন মাজতে হয় না, সেই বাসনগুলো এখানে মাজতেছি আর কি, কি বলবো। আর বাইরে বড় বড় বাসনগুলি বাইরেই মাজি আর কি।
মা, তোমার খিদে পাইছে?
হ্যাঁ আমিও।
আমিও না।
তা বন্ধুরা এখন হলুদ লবণ দিয়ে মেখে নিব মাগুর মাছগুলি।
তা খাস না, জল খা, বিস্কুট খাবি।
এত সুন্দর না মাছগুলি, এত একদম পুরা তাজা।
চা খাস না, মা যায় খাইছি তারপরে
পৌনে একটা বাজে, এখন বন্ধ করে দিলাম।
কি জল, কত জল দিল
পৌনে এক ঘন্টা
তা আমরা তো পাইনি।
বারোটা শেষ না।
আজকে আবার গরম পড়েছে, গরম লাগছে বন্ধুরা।
আর নাই রে বিস্কুট, দাদাকে বিকেলে দিব।
মাছগুলি ভাজা ভেজে ভেজে নিয়ে তারপরে আলু কোয়াশটা ভাজবো আর কি। মাছটাও দেওয়া হয়নি
নাইট ডিউটি কখন আইসি বলো?
বন্ধুরা। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি।
একটা বাজে তখন ডাক্তার আইসে, তার মানে আমি পেশেন্ট দেখেনি।
আরে
ওহো,
এখন মাছ ভাজা নামিয়ে দিচ্ছি বন্ধুরা। নামিয়ে দিলাম বন্ধুরা মাছ ভাজা। এবার আলু আর কোয়াশটা ভাজবো। এই যে আলু কোয়াশটা এবার ভাজবো।
বন্ধুরা কুয়াশ আর আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। হয়ে গেল বন্ধুরা কুয়াশ আর আলু ভাজা। এবার পেঁয়াজ ফোড়নটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে আসবে, তারপরে সবজিগুলি দিব। হুম বন্ধুরা পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার লঙ্কা বাটা দিব। লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। অফ করবি নাকি? হ্যাঁ, এবার ভেজে রাখা আলু আর কোয়াশটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর একটু জল দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে অল্প কষিয়ে নেব।
আমাকে কয়া যায় না দাদাকে দেখতে।
কষা হয়ে গেছে বন্ধুরা, এখন অল্প ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে ধনে গুঁড়া, তারপরে লবণও দিয়ে দিচ্ছি, এই যে লবণও দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার জল দিয়ে দিচ্ছি। মাছটা ফুটে আসবে, তারপরে মাছটা দিব। বন্ধুরা ঝোল ফুটে এসছে, এখন আমি মাছগুলি দিয়ে মাছগুলি দিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম। বন্ধুরা মাগুর মাছের ঝোল কুয়াস আলু দিয়ে আমার হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা মাগুর মাছের ঝোল। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, করে তারপরে এই যে এখন সন্ধ্যা হয়ে পার হয়ে গেল। বন্ধুরা তোমরাদের সাথে খাওয়াটা শেয়ার করা হয়নি, দেরি হয়ে গেছে, প্রচণ্ড খিদাও পেয়ে গেছে। তা যাই হোক, এখন চা আর অরেঞ্জ বিস্কুট খাচ্ছি চা দিয়ে।
খাচ্ছি, আমিও খাচ্ছি। দাদা ভাই, দিদি ভাই, আমিও অরেঞ্জ বিস্কুট দিয়ে চা খাচ্ছি, খেলে এসো।
আর প্রচণ্ড গরম পড়ে গেছে বন্ধুরা,
প্রচণ্ড গরম পড়েছে।
এই দেখো না ফ্যান চলতেছে, রাতেও ফ্যান দিনেও ফ্যান।
Double biscuit.
Orange বিস্কুটটা ভাল লাগে খেতে।
এই বুঝে বুঝে।
হুম, ভাল লাগে খেতে অরেঞ্জ বিস্কুটটা। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। তা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.